আসসালামু আলাইকুম। আজকে চমৎকার চমৎকার কাশ্মীরি কটন নিয়ে আসলাম, যে পড়াগুলো থাকবে জমজমের ডিজাইন, একদম খুবই রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর পড়াগুলো নিতে পারবেন। আর দ্রুত আমি পড়াগুলো দেখাই দিয়েছি, এগুলো কিন্তু একটা করে নয়, প্রতি ডিজাইনে চারটে করে কালার থাকবে। বিশাল বড় বড় ওড়না, একদম চমৎকার চমৎকার ওড়না, বিশাল বড় পাক্কা 5 হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টে। প্রতিটা ডিজাইনে চারটে করে কালার থাকবে, আমি কালারগুলো দেখাই দিব না এক এক করে। এই যে ডিজাইনগুলো দেখেন, আজকে চমৎকার চমৎকার hit hit design, hit hit colour আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আর যারা হোলসেল পাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চাচ্ছেন, শুধুমাত্র আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মুহূর্তে, যে আমার এই ডিজাইনগুলো ভালো লাগছে, এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ বিভিন্ন এলাকা থেকে প্রোডাক্টগুলো নিতে অর্ডার করলে আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। একদম চমৎকার চমৎকার কাশ্মীর কালার, যেটার প্রাইস থাকবে 500 টাকার অনেক নিচে। যারা হোলসেলভাবে নিতে চাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত প্রোডাক্ট গ্যারান্টি থাকবে, যেটা 100% অঙ্কুশ গ্যারান্টি। যারা হোলসেলে নিতে চাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইনগুলো, জমজমের ডিজাইনগুলো শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। এই যে ডিজাইনগুলো দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ, রঙ থাকবে 100% গ্যারান্টি। এগুলো থাকবে প্রত্যেকটাই আপনার জমজমের ডিজাইন, জমজমের ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে কাশ্মীরি কালামকারির ভিতরে। অনেক কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন, অনেক অনেক কম প্রাইসে এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাইকারিভাবে নিতে পারবেন। প্রতিটা ডিজাইনে চারটে করে কালার থাকবে। শুধু ডিজাইনটা দেখেন, অবশ্যই এগুলো সেট ধরে নিতে হবে, সর্বনিম্ন 12 পিস। যারা হোলসেলভাবে নিতে চাচ্ছেন শুধুমাত্র আমাদের লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে, যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। অনেক সুন্দর সুন্দর ওড়না, অনেক বড় বড় ওড়না, একদম রিজনেবল প্রাইসে এত চমৎকার চমৎকার থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এই যে ডিজাইনগুলো দেখেন, আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি 25 সালের update design, hit hit design, আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। একদম চমৎকার চমৎকার হিট হিট ডিজাইন, অন্য কোথাও নয়, শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম খুবই রিজনেবল প্রাইসে। ডিজাইনগুলো দেখেন, জমজমের ডিজাইন, কাশ্মীরি কটনের। ইমতিয়াজ ফ্যাশন হাউস আপনাকে দিচ্ছে সর্বোচ্চ সুযোগ সুবিধা। যারা পাইকারিভাবে নিতে চান বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিস, একদম চমৎকার চমৎকার ডিজাইন। শুধুমাত্র আপনি ডিজাইনটা সিলেক্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেন, যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, নিতে চাচ্ছি, নিতে চাই। কাপড়ের সাইজ থাকবে পাক্কা 48 ইঞ্চি লং, এক্সট্রা সেলোয়ার কাপড় দেওয়া আছে, পাক্কা 2.5 গজ ওনার কাপড়টা পেয়ে যাবেন। এবং ওনার সাইজ থাকবে বিশাল বড় একটা ওড়না। চমৎকার চমৎকার হিট হিট ডিজাইন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা বান্টিয়া দশবাজার, আয়েশা প্লাজা, ইউসি ব্যাংকের সামনে। যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুম ইমতিয়াজ ফ্যাশন হাউসে। হাজার হাজার পিস থ্রি পিস পাবেন আপনার মন মতো। এবছরও 25 সালে ঈদের কালেকশনগুলো আপনি আমাদের কাছে পাইকারিভাবে নিতে পারবেন। চমৎকার চমৎকার ওড়না, চমৎকার চমৎকার ডিজাইন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাইকারিভাবে থ্রি পিস নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।